অনিরুদ্ধর বুকে ছুরি বসাতে তেড়ে এলো কে এই ভয়ঙ্কর মুখোশধারী? আনন্দ অনুষ্ঠানে হঠাৎ নেমে এলো মৃত্যুর ছায়া। ছোট্ট তানিয়া যখন চাইছিল তার বাবা মা যেন সারা জীবন একসঙ্গে থাকে, ঠিক তখনই রাস্তায় ওত পেতেছিল বড় বিপদ। অনিরুদ্ধকে বাঁচাতে গিয়ে বাণী কি নিজেই বিপদে পড়বে, নাকি মুখোশধারীর আসল চেহারা আজ সবার সামনে আসবে? হাড় হিম করা এই মুহূর্ত মিস করবেন না। সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই দেখা যায় ছোট্ট তানিয়ার সরল বিশ্বাস। সে স্যান্টা দাদুর কাছে একটাই উপহার চায়, তার বাবা মায়ের বিচ্ছেদ যেন না হয়। ফাংশনে অনিরুদ্ধকে বেশ হ্যান্ডসাম লাগছিল ঠিকই, কিন্তু অনিরুদ্ধ আর বাণীর মধ্যে সেই পুরনো ভুল বোঝাবুঝি বা অভিমানের দেয়ালটা যেন ভাঙছিলই না। বাণী মনে মনে অনিরুদ্ধর প্রশংসা করলেও মুখে সেটা স্বীকার করছিল না। তবে আসল চমক ছিল তানিয়ার বক্তৃতায়। স্টেজে দাঁড়িয়ে বাচ্চা মেয়েটা যখন বলল একা মায়ের সংসারে সে কিভাবে বাবাকে মিস করেছে আর আজ বাবা মাকে একসাথে পেয়ে সে কতটা খুশি, তখন হল ভর্তি সবার চোখে জল। এমনকি অনিরুদ্ধ নিজের চোখের জল লুকাতে পারেনি। তানিয়া বুঝিয়ে দিল, দামি উপহার নয়, অনিরুদ্ধ আর বাণীর ভালোবাসাই তার কাছে সব। কিন্তু এই সুখ বেশিক্ষণ সইল না। অনুষ্ঠান শেষে অন্ধকার গলি দিয়ে ফেরার সময় ওত পেতেছিল বিপদ। কালো পোশাক পরা এক মুখোশধারী হঠাৎ অনিরুদ্ধর ওপর ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। অনিরুদ্ধ কিছু বুঝে ওঠার আগেই শুরু হয় ধস্তাধস্তি। কিন্তু চুপ থাকেনি বাণীও। স্বামীর প্রাণ বাঁচাতে সেও বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ে সেই গুন্ডার উপর। শেষ পর্যন্ত কি হল? অনিরুদ্ধ কি বাঁচবে? কে এই রহস্যময় শত্রু? জানতে হলে চোখ রাখুন আগামী পর্বে। ধস্তাধস্তির এক পর্যায়ে সম্ভবত মুখোশধারীর মুখোশ খুলে যাবে এবং অনিরুদ্ধ কোনো পরিচিত শত্রুকে চিনতে পারবে। বাণী যেভাবে অনিরুদ্ধকে বাঁচালো, এরপর কি অনিরুদ্ধ তার ভুল বুঝতে পারবে? কমেন্ট করে জানান। বন্ধুরা, অনিরুদ্ধ ও বাণীর জীবনে কি নতুন ঝড় আসছে, নাকি এই বিপদই তাদের এক করে দেবে? বাংলা সিরিয়ালের সব লেটেস্ট আপডেট, এপিসোড রিভিউ আর গসিপ সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।